লাল লেহেঙ্গা পরে আমার মেয়ে তো ফুল রেডি পহেলা বৈশাখটা আনন্দ করার জন্য। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো সকাল সকাল আমি আমার ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু আনন্দ করার জন্য। আর দিনটা হচ্ছে পয়লা বৈশাখের, আর আনন্দটা করব সোহানের স্কুলে। তো আমরা হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত মানে এখানে একটা প্রোগ্রাম ছিল। আর দেখো সিঁড়িগুলো কিন্তু কত সুন্দর করে আলপনা করা হয়েছে, কিন্তু একটা আফসোস, নিজের একটা সুন্দর ছবিও না, একটা ভিডিও না, কারণ দুইটা সন্তানের দায়িত্ব কাঁধের উপর। আর এই আলপনাটা এত বেশি সুন্দর। আর তবে এই আলপনাগুলো কিন্তু করছে সোহানের টিচাররা, মানে পুরো স্কুলে যে কোনো প্রোগ্রাম হোক না কেন ওদের সব টিচাররা একসাথে মিলে খুব সুন্দর করে স্কুলটা সাজায়। আর সাথে তো আছে কিছু বাঙালি খাবার, যেমন ওই কি বলে খই, মিষ্টি, জিলাপি, তারপরে অন্য অন্য কিছু। আর আমি তো খুব তাড়াতাড়ি এসে পড়ছি, কারণ আমি মানে সাবি হওয়ার পরে সোহানের স্কুলে কিছু কিছু প্রোগ্রামে আমি আসতে পারি না বা হচ্ছে দেরি করছি, সেই ক্ষেত্রে সোহানে খুব রাগ করে। বাট আজকে আমি খুবই তাড়াতাড়ি আইছি। আর এখানে কত সুন্দর করে একেবারে কলা পাতা বিছিয়ে কিছু খাবার রাখা হয়েছে, যেগুলো কিন্তু মেলার মধ্যে পাওয়া যায়। আর এখানে আসার পর না সাবিয়া খুবই আনন্দ করছিল, মানে সাবিয়ার জীবনে প্রথম পয়লা বৈশাখ। তো যাই হোক, যতটুকু পারবো তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তোমরা প্লিজ স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আর অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিও। আর দেখো এই মেয়েটাকে না মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছিল। আর আমি এখন শুধু ওয়েট করি কবে আমার মেয়ে পুরোপুরি হাঁটতে পারবো, কবে তাকে সুন্দর সুন্দর আমি শাড়ি পরাবো, মানে মা মেয়ে একসাথে ম্যাচিং শাড়ি পরবো। আর দেখো আজকে তো আমার মেয়েকে আমি লাল লেহেঙ্গাটা পরাইছি, এটা কিন্তু ওর ঈদের ড্রেস, বাট <laughs> এখনও পরা হয়নি, বাট ওকে কিন্তু খুবই সুন্দর লাগতেছিলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা কিন্তু অবশ্যই আমার ছেলে মেয়ের মানে অবশ্যই মাশাআল্লাহ বলে দিবা। আর সোহানে কিন্তু এখানে আসার পর ওর বোনকে চোখে চোখে রাখছে, কারণ ও চিন্তা করে যদি বোনে কোনো ব্যথা পায় বা কিছু হয়। আর দেখো আমরা খুব মানে এই টাইমে নাকি আস্তে আস্তে সব লোক আসতেছিলো, তো মানে সবাই আসতেছিলো, খুব পরিমাণ জ্যাম ছিল, সেই ক্ষেত্রে আমরা এখানে আসলাম। আর পয়লা বৈশাখ মানে আনন্দ নিয়ে আর কী কী প্রোগ্রাম ছিল সেটাও বলি। ছিল এখানে মেয়েদের জন্য আলতা দেওয়ানো, মানে ওদের ম্যামরা ওদের দিয়ে দিতেছিলো। দেন তারপর হচ্ছে দিয়েছিলো মানে মুখের ভিতর পয়লা বৈশাখ আর 1400 কত 32। তবে কি জানো সোহানা খুব বিরক্ত ফিল করতেছিলো, কারণ ওর চোখে পুরোপুরি ঘুম, কারণ এত তাড়াতাড়ি তো ওঠে না। মানে আজকে আমি তো ঘুম থেকে উঠছি সেই সকাল 7টা বাজে, ওকে উঠাইছি আমি 8টা বাজে। এই দেখো বলতে বলতে এটা হচ্ছে বাংলার প্রথম মানে কি বলে বছরের শুরু। আর তার সাথে ছিল তোমার ফুচকা, তারপর হচ্ছে চটপটি, আর হচ্ছিল কাঁচা আমের মানে আচার, আর সাথে ছিল মেহেন্দি পরা। অনেকে আমাকে বলতে হলো আপনি একটু হাতে মেহেন্দি দেন, কিন্তু আমি তো আমার বাচ্চা কাচ্চা নিয়েই ব্যস্ত, কীভাবে কী করবো তাই না? তো যাই হোক এখানে না ছোটো ছোটো বাচ্চারা খুব আনন্দ করতেছিলো, এটা কিন্তু সবচেয়ে বড় কথা। আর আর সাথে ছিল ওই যে দই খই, সরি দই খই না মানে চিরা খই, তারপর হচ্ছে মুরল্লি, আমিত্তি, তারপর হচ্ছে জিলাপি, কিছু খাবার। যদিও মানে সব ম্যামরা দাঁড়িয়েছিল, যার প্রয়োজন এখান থেকে চাইবো তারা দিব, বাট নিজের হাত থেকে ধরতে পারবো না। কিন্তু আমার ছেলে তো সে সামনে যাইতেই চায় না, কী যে একটা অবস্থা। তো যাক, তারপর হচ্ছে মানে সাবিহার প্রথম মানে পহেলা বৈশাখটা যতটুকু পারলাম আমি ওকে একটু এখানে আনার চেষ্টা করলাম, বা হচ্ছে ওকে দেখাইলাম পহেলা বৈশাখ আসলে কী। বাট আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা বিকেলবেলা বেরোবো, কিন্তু সেটা হয় নাই, কারণ তো সেটা নাই বললাম, কারণ আমি ভাই খুব পরিমাণের মানে আনন্দ করতে, ঘুরতে, ছেলে মেয়েকে নিয়ে সময় কাটাতে খুব পছন্দ করি, বাট সেটা সবসময় হয়ে ওঠে না। দেখো সোহান ছিল গালের মধ্যে 1432 বা পহেলা বৈশাখটা লেখা ছিল, সেটা ও মুছে ফেলছে, ওর নাকি এগুলো মানে ভালো লাগেনি। ছেলেটার দেখি একেবারে বাপের মতন হয়েছে। যাক, মেয়েটা আমার মতন হইলেই চলে। আমার মেয়েকে নিয়ে তো আমার অনেক আশা, অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন যে আমি আমার মেয়েকে মানে একটা পুতুলের মতন করে সাজিয়ে রাখবো, আল্লাহ যদি ওকে বাঁচায় রাখে ইনশাল্লাহ। আর এখানে না অনেক লোক হইতেছিলো, বাট অনেকে আসতেছিল না, কারণ আসার পরে তারা একটুখানি থাকার পর চলে যেতেছিলো। আর তারপরে এখানে কিন্তু নাচ গান আবৃত্তি এগুলো তো প্রোগ্রাম ছিলই, বাট যদিও আমি বেশিক্ষণ থাকি নাই, কারণ সোহান শুধু বলছে মা চলো মা চলো। আর জানো সোহানে কিন্তু জিলাপিটা খুব বেশি পছন্দ করে, মানে একেবারে চিকন মানে শক্ত মচমচে চিকন জিলাপিটা ও খুব বেশি পছন্দ করে। ও বারবার শুধু জিলাপিটাই খাইতেছিলো আর কিছুই খাইতেছিল না। যাক, যদিও পয়লা বৈশাখ অনেক আগে চলে গেছে, বাট তারপরও আমি যেহেতু আমার ওই দিনটা কীভাবে কাটছিল মানে কাটাইছিলাম সেই মুহূর্তগুলো তোমাদের মাঝে শেয়ার করলাম। আসল কথা কি, আমি একটু আনন্দ করার জন্য ছেলে মেয়েকে আমি দেখানোর জন্য পয়লা বৈশাখ আসলে কী বা কীরকম এইগুলো করার জন্য সেই সকাল আমি 7টা বাজে ঘুম থেকে উঠে সংসারের বাকি কাজ টাজ মানে সেরে 9টা থেকে দুপুর 11:30 পর্যন্ত আমি এখানে ছিলাম। আর তারপরে এখানে হচ্ছে তোমার নৃত্য, গান, নাচ, আবৃত্তি। আর মাশাআল্লাহ মেয়েগুলো এত সুন্দর করে নাচতেছিল, অনেক মানে সুন্দর লাগতেছিলো। ওদের জন্য তোমরা দোয়া করো যাতে ওদের জীবনটা খুব সুন্দর হয়, ভালো থাকে। আর আমি এখন শুধু চিন্তা করছিলাম আমার মেয়েটা কবে বড় হইব, আমার মেয়েকে আমি কবে শাড়ি পরাবো, মা মেয়ে কবে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরবো, শুধু ওই কথাগুলো আমার মাথার মধ্যে ঘুরতেছিল। আর তোমাদের ভাই তো যখন আমি ওকে বলছিলাম ও তো হাসতে হাসতে শেষ। তো যাই হোক, এইভাবেই কাটছিল আমাদের পহেলা বৈশাখের দিনটা। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।